আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দশম শ্রেণী নতুন পাঠ্যক্রম দশম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক নতুন সংস্করণের এই পাঠ্য বইটির প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা হবে। কাজে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে দেখো পাঠ্য বইয়ের পেজ 22। আর তোমরা যে সমস্ত প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের বইগুলোরও এইভাবে আমি অনুশীলনীর প্রশ্নগুলো আপলোড করে দেবো। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাও, চারটি সাবজেক্টে চারটি প্লে লিস্ট পাবে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের বিভিন্ন যে প্রকাশনীর বই প্রকাশিত হচ্ছে নতুন সিলেবাস অনুযায়ী, নতুন পাঠ্যক্রম অনুযায়ী প্রত্যেকটা বইয়ের অধ্যায়টা অধ্যায় তোমরা অনুশীলনীর প্রশ্নোত্তর পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে দেখো কয় দাগের বলেছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। তো দেখো এগুলো এমসিকিউ টাইপের প্রশ্ন, উত্তরগুলো দেখে নাও। এক নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, বদ্বীপ নদীর উচ্চ, মধ্য, মাঝারি, নিম্ন গতিতে দেখা যায়। উত্তর কি লিখবে? নিম্ন গতিতে দেখা যায়। বদ্বীপ তাহলে নিম্ন গতিতে দেখা যায়। দু নম্বরের প্রশ্ন দেখো, আদর্শ নদীর দুটি, তিনটি, চারটি, পাঁচটি গতি থাকে। আদর্শ নদীর তিনটি গতি থাকে। তিন নম্বরের প্রশ্ন একবার দেখে নাও, প্লাবন ভূমিতে পলল ব্যজনী, লেভি, মন্তকূপ, প্রপাতকূপ দেখা যায়। উত্তর কি লিখবে? লেভি দেখা যায়, লেভি। চার নম্বর প্রশ্ন দেখো, হিমবাহ উপত্যকা IVUL আকৃতি বিশিষ্ট হয়। উত্তর কি লিখবে? হিমবাহের উপত্যকা হচ্ছে ইউ আকৃতি বিশিষ্ট হয়। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম হিমবাহ হলো জেমু, গঙ্গোত্রী, সিয়াচেন এবং হুবার্ট। উত্তর কি লিখবে? যে ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। হয়ে গেল। নেক্সট 6 নম্বর দেখো, ম্যাটার হর্ন একটি এরিটি করি পিরামিড চূড়া ফিয়র্ডের উদাহরণ। কি লিখবে এটা? ম্যাটার হর্ন হচ্ছে একটি পিরামিড চূড়া। আচ্ছা নেক্সট 7, গৌর বলছে নদী, বায়ু আর হিমবাহ তরঙ্গের ক্ষয়জাত ভূমিরূপ। এটা জানো তোমরা প্রত্যেকেই, গৌর হচ্ছে বায়ুর তরঙ্গের ক্ষয়জাত ভূমিরূপ। 8 নম্বর দেখো, পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত হলো সম্বর, কাতারা, পুষ্কর এবং উলার। তো এটা কি হবে? এটা হচ্ছে কাতারা হবে। 9 নম্বর প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ার উদাহরণ হলো আবহবিকার, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এবং উল্কাপাত। উত্তর হচ্ছে কি আবহবিকার।
নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার মরুভূমিকে সোনেরান, আটাকামা, প্যাটাগোনিয়া এবং বা থর বলে, কোনটা লিখবে বলতো? উত্তর আমেরিকার মরুভূমিকে বলছে সোনেরান। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখো এদিকে দীর্ঘ দেখো বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মিলে দেখে নেবো, বাম স্তম্ভ ডান স্তম্ভ। তো এক একটা কি বলেছে যে মন্থকূপ, মন্থকূপ কোথায় তৈরি হয়? উত্তর হচ্ছে দেখো চারেরটা নদীতে না, তাহলে চারটা আমি তাহলে এখানে লিখে দিলাম, এটা ইংলিশে লিখে দিলাম, হ্যাঁ? তাহলে একেরটা হচ্ছে 4। দু নম্বর দেখো ইয়ারদাং, ইয়ারদাং হচ্ছে ছয়েরটা করবে, বায়ু প্রবাহের জন্য হয়, তাহলে এটা লিখবে তুমি 6, ইংলিশে লিখলাম। 3 নম্বর দেখো রসে মতানি, এটা হচ্ছে তোমার রসে মতানি হচ্ছে 5 হবে, হিমবাহ হয়, তো এটা 5 করে দিলাম। 4 নম্বর দেখো ক্ষয় কাজ কার হয়? অবশ্যই উচ্চ গতিতে ক্ষয় কাজ হয়, এটা হলো আমাদের 1 হলো। 5 দেখো বহন কাজ মধ্যগতিতে হয়, তো এটা হলো 2। অবক্ষেপণ কাজ এটা নিম্ন গতিতে হয়, এটা হলো 3 করে দাও। প্যাটাগোনিয়া এটা হচ্ছে, এটা হবে 8-এরটা হবে এটা। আর 8 নম্বর দেখো গোবি, এটা হচ্ছে এশিয়া। ঠিক আছে, তাহলে বাম স্তম্ভ ডান স্তম্ভ আমাদের হয়ে গেল। চলো এবার আমরা শূন্যস্থান পূরণ করো দেখবো। এক একটা বলছে দেখো যে আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা ড্যাশ হয়, উত্তর লিখবে কি বৃদ্ধি হয়। ঠিক আছে, উত্তরগুলো দেখো আমি উপরে লিখে দিয়েছি। 2 নম্বর দেখে নাও, জলপ্রপাতের ঢাল বেশি হলে তাকে ড্যাশ বলে, উত্তর কি লিখবে? জলপ্রপাতের ঢাল বেশি হলে তাকে ড্যাশ বলে, উত্তর লিখবে ক্যাটারাক্ট বলা হয়। কয়জপালা আকার, টয়াকার, রয়াকার, কয়টা ক্যাটারাক্ট বলা হয়। 3 নম্বর দেখো ড্যাশ হলো নদীর ক্ষয় কাজের একটি প্রক্রিয়া, কি লিখবে? জলপ্রবাহ, জলপ্রবাহ হলো নদীর ক্ষয় কাজের একটি প্রক্রিয়া। 4 নম্বর দেখে নাও, নদীর সঞ্চয় কাজ বেশি হয় ড্যাশ গতিতে, লিখবে নিম্ন গতিতে। 5 নম্বর প্রশ্ন, হিমশৈল মূলত ড্যাশ হিমবাহ থেকে সৃষ্টি হয়, উত্তর লিখবে মহাদেশীয় হিমবাহ থেকে সৃষ্টি হয়। 6 নম্বর দেখে নাও, ড্রামলিন ড্যাশ আকৃতি বিশিষ্ট হয়, উত্তর লিখবে উল্টানো নৌকা মতো হয়। 7 নম্বরের প্রশ্ন দেখে নাও, হিমবাহের মধ্যে আড়াআড়ি ফাটলগুলিকে ড্যাশ বলে, কি লিখবে? ক্রেভাস বলে, ক্রেভাস বলা হয়। 8 নম্বর দেখে নাও, লোয়েস বায়ুর ড্যাশ কাজ দ্বারা সৃষ্ট হয়, উত্তর লিখবে এখানটা সঞ্চয় কাজ দ্বারা সৃষ্টি হয়।
9 নম্বর দেখো, ড্যাশ বালিয়াড়িতে দুটি সিং থাকে, কি লিখবে? বারখান। বারখান বালিয়াড়িতে দুটি সিং থাকে। 10 দেখো, মরুভূমির শুষ্ক নদীখাতকে ড্যাশ বলে, লিখবে ওয়াদি বলে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সত্য মিথ্যাগুলো দেখে নেব। চলো সত্য মিথ্যা দেখো। এবারে এক একটা বলেছে যে বহির্জাত প্রক্রিয়ায় ভূমিরূপের ভাস্কর্য তৈরি হয়, এটা কিন্তু সত্য, এটা রাইট দিলাম। 2 নম্বর দেখো, ক্যানিয়নে নিম্নক্ষয় অপেক্ষা পার্শ্বক্ষয় বেশি হয়, এটা কিন্তু ভুল, তাই আমি কাটা চিহ্ন দিলাম, কারণ ক্যানিয়নে কিন্তু নিম্নক্ষয় হয়, পার্শ্বক্ষয় কিন্তু হয় না, ঠিক আছে। 3 নম্বর, মাজুলি ভারতের বৃহত্তম নদী বদ্বীপ, এটা একদম রাইট অ্যান্সার, মানে সত্য। 4 নম্বর দেখে নাও যে উচ্চ গতি অপেক্ষা নিম্নগতিতে নদী উপত্যকা চওড়া হয়, চারেরটাও হচ্ছে আমাদের একদম সত্য, মানে রাইট অ্যান্সার। 5, হিমশৈলের 1/9 অংশ জলের ওপরে জেগে থাকে, এটাও একদম রাইট অ্যান্সার। 6 নম্বর দেখে নাও, মালাস্পিনা একটি পাদদেশীয় হিমবাহের উদাহরণ, এটাও একদম রাইট অ্যান্সার। 7 নম্বর দেখে নাও, কড়ি ভূমিরূপ ফ্রান্সে সার্ক নামে পরিচিত, এটাও একদম সত্য। 8 নম্বর দেখো, উপকূল অঞ্চলে বায়ুর সঞ্চয় কাজ দেখা যায়। দেখো উপকূল অঞ্চলে বায়ুর সঞ্চয় কাজ দেখা যায়, অ্যাকচুয়ালি মরুভূমিতে কিন্তু বেশি দেখা যায় এবং সমুদ্র উপকূলে খুবই কম দেখা যায়, তার জন্য এটা কিন্তু আমাদের কাটা, অর্থাৎ ভুল অ্যান্সার, ঠিক আছে। কারণ উপকূলে দেখা যায় কিন্তু বোঝা দেখো উপকূল অঞ্চলে বায়ুর সঞ্চয় কাজ দেখা যায়, কিন্তু মরুভূমিতেই বায়ুর সঞ্চয় কাজ সব থেকে বেশি দেখা যায়, সমুদ্র উপকূলে খুবই কম, তাই এটা কিন্তু ভুল অ্যান্সারই হবে। 9 নম্বর প্রশ্ন যে বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে বাজাদা গড়ে ওঠে, তো দেখো এটি কিন্তু একদম রাইট অ্যান্সার, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি এই অবধি প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। পরের পার্টে আমি তোমাদের 1 নম্বরের, 2 নম্বর এবং 3 নম্বরের ভিডিও নিয়ে আসবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কাদের কাদের পার্ট 2 এর ভিডিওটা লাগবে, ঠিক আছে। আর তোমরা যে যে প্রকাশনীর বই পড়ছো অবশ্যই তার নাম লিখে পাঠাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের অনুশীলনীর উত্তরগুলো এইভাবে আমি সলভ করে দেবো। আর তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও মাধ্যমিক, অবশ্যই তোমরা Somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটা সাবজেক্টের নোট, অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।